এই বইটার সিলেকশনের বেসিক কারণটা প্রথমত অন্তত আমি রাইটার যিনি, কারণ এই ধরনের কথা বলার ক্ষেত্রে কার কথা আমি শুনছি it's important, তো সেই জায়গা থেকে কিছুটা আলোকপাত করবেন কিনা।
হুম রাইট। তো আসলে বই যে আমরা পড়ি, যদি আমার নিজের প্রশ্ন না থাকে জীবনের সম্বন্ধে, তাহলে কিন্তু কোনো বই কোনো কাজের না।
হুম হুম
কোরআন শরীফ হোক, মানুষের বই হোক, যে কোনো বই যদি আমার নিজের প্রশ্ন না থাকে তাহলে কোনো লাভ নেই। তো আমার এই জায়গাটা সায়েন্স এবং রিলিজনের জায়গাটা, যে রিলিজন কেন আলাদা হবে, সায়েন্স কেন আলাদা হবে, এই এই নিয়ে আমার লাইফ লং প্রশ্ন। আর আমি খুঁজি যে সারা ওয়ার্ল্ডে এই দুইটাকে সমন্বয় করার জন্য কে কি করছে। তো প্রথম এই বইটা একটা এয়ারপোর্টে দূর থেকে দেখছি, কিন্তু কোনো ইন্টারেস্ট জাগেনি আসলে। তারপরে অথরের নামটা দেখলাম যে স্টেফেন সি মেয়ার, তখন কিনে ফেললাম। তো স্টেফেন সি মেয়ার সম্বন্ধে আগে বলি, কারণ আমি যে রাইটারের বই পড়বো, রাইটার সম্বন্ধে জানা কিন্তু ইম্পর্টেন্ট।
হুম হুম
হ্যাঁ, তো এই রাইটার কিন্তু আগে এর আগে একটা বই লিখেছিল, নামটা হচ্ছে Signature in the Cell. Cell হচ্ছে ডিএনএ সেলের ভিতরে। তো সে বলছে যে আল্লাহ তাআলার সিগনেচার প্রত্যেক ডিএনএ ভিতরে আছে।
হুম হুম
এটার মানেটা কি এটাও বলছি। তো তারও আগে উনি এই সব ওনার সায়েন্টিফিক ডিসকভারি এবং আল্লাহ তাআলার প্রুফ যে উনি আছেন, এইটা উনি সায়েন্টিফিক জার্নালে পাবলিশ করেছেন। তো যে এডিটর জার্নালের, সে পাবলিশ করে দিয়েছে because scientifically journal is fine, article is fine, কিন্তু ওই এডিটরের চাকরি চলে গেছে যে তুমি এই আর্টিকেল কিভাবে পাবলিশ করলা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম <laughs> হুম হুম
তো সে বললো তো এটা সায়েন্টিফিক্যালি ঠিক আছে, তো তাকে তখন এডিটরশিপ থেকে সরাই দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো তারপরে হচ্ছে যে যে বইটা সিগনেচার ইন the sell, উনি লিখেছেন after double P H D in D N A.
হুম হুম
উনি কেমব্রিজের প্রফেসর, তো দুইটা পিএইচডি করছেন অন ডিএনএ। তো সিগনেচার ইন the সেলের মেইন কথাটা হচ্ছে যে সবাই যে ইউনিক, মানে it is basically a design design by someone who wanted to design you in this way.
ওকে,
ঠিক আছে? যেমন এই বিল্ডিং এর যে আর্কিটেকচার, যে আর্কিটেক্ট তৈরি করছে, সে তো ইচ্ছাকৃতভাবে ডিজাইনটা এভাবে করেছে।
হ্যাঁ, জি
হ্যাঁ, সিমিলারলি ডিএনএটা তাই, এটার পিছনে একটা ইচ্ছা আছে যে আমি তৈরি করতে চাই এবং এই ডিজাইনে আমি তৈরি করেছি। তো এটাই ওনার মেসেজ ছিল সিগনেচার ইন the sell.
হুম হুম
তো তারপরে উনি জার্নালে তো পাবলিশ করতে পারছিলেন না, because owner article accept করছিল না। তো ফাইনালি উনি এই বইটা লিখলেন আর কি, Return of the God Hypothesis.
hypothesis.
তো এটার মানেটা কি? Return of the God hypothesis. তো আগে গড হাইপোথেসিস বলি। হাইপোথেসিসটা হচ্ছে যে গেস যে আল্লাহ আছেন কি নাই, হ্যাঁ, কিন্তু রিটার্ন কেন?
হুম হুম
উনি এই বইটার মধ্যে যেটা কভার করেছেন যে আগেকার সায়েন্টিস্ট যারা ছিল ওরা কিন্তু এই বিশ্বাসেই কিন্তু এক্সপেরিমেন্ট করতো যে সৃষ্টিকর্তা এটা বানিয়েছে। হুম, যে আগের যে সায়েন্টিস্টদের নামগুলি আছে, যেমন কেপলার, হ্যাঁ, যারা এই যে কিভাবে সব ঘুরে ঘুরে, হ্যাঁ, ওরা কিন্তু বিশ্বাস করতো।
হুম হুম বড় ইউনিভার্সের, হ্যাঁ হ্যাঁ মডেল।
তো বিশ্বাসটা কি আসলে? বিশ্বাসটা হচ্ছে যে কেউ এগুনা রুলস অ্যান্ড রেগুলেশনস বানিয়েছে, হ্যাঁ, আর গবেষণা হচ্ছে সে রুলস অ্যান্ড রেগুলেশনস খুঁজে বার করা যে exactly how does the rule work.
হুম হুম
তো এখন রুল থাকলে তার মানেটা কি? There is a rule maker, ঠিক আছে?
জি।
রুল যদি না থাকতো তাহলে তো গবেষণা করে লাভ নেই, because everything যদি র্যান্ডম হতো তাহলে গবেষণা করে কিছু পাওয়া যাবে না।
hmm hmm হুম হুম গবেষণা করতে কিছু পাওয়া যাবে না। হুম
তো এইটাই হচ্ছে আগেকার সায়েন্টিস্টের বিলিফ, যে যেটা এখনকার সায়েন্টিস্ট এই
হ্যাঁ, তারা অল্টারনেটিভ একটা দাঁড়িয়ে দিচ্ছে যে গড ছাড়া কিভাবে দুনিয়াটাকে
গড ছাড়া কিভাবে দুনিয়াটা চলে।
ব্যাখ্যা করা যায়।
তো সেই জন্য এই রিটার্ন, সেই জন্য হচ্ছে return of the God hypothesis. তো এখনকার উনি আগেকার সায়েন্সে নিয়ে যাচ্ছেন ওরা কেন বিশ্বাস করতো আল্লাহ তাআলার মধ্যে।
হুম হুম ওকে ওকে।